দুর্গাপুরে মেডিকেল কলেজের পড়ুয়া নির্যাতন কাণ্ড প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। রাত 12টার পর ঘরের বাইরে বেরোতে এক প্রকার বারণই করেছেন মুখ্যমন্ত্রী। আর এখানেই উঠছে প্রশ্ন, রাতের বেলা কে বেরোবে আর কে বেরোবে না তা কি কেউ ঠিক করে দিতে পারেন? নাকি রাতের বেলা না বেরোলেই কমবে নারী নির্যাতনের মতো ঘটনা? সেই প্রসঙ্গেই ফের সামনে এসেছে উৎসবের মরশুমে মুর্শিদাবাদে ঘটে যাওয়া দুটি নারী নির্যাতনের ঘটনা। নবমীর রাতে সাটুইতে বন্ধু সহ তিনজন অন্ধকারে টেনে নিয়ে গিয়ে নির্যাতন করে এক নাবালিকাকে। আবার লক্ষ্মী পুজোর সন্ধ্যায় সালারে বন্ধুর সঙ্গে রেস্তোরাঁ থেকে ফেরার পথে নির্যাতনের শিকার হয় আর এক নাবালিকা। সাটুই কাণ্ডে দুষ্কৃতীরা ধরা পড়লেও সালারের ঘটনায় এখনো সব দুষ্কৃতী ধরা পড়েনি। আর এই দুটি ঘটনাই ঘটেছে ভর সন্ধ্যায়। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নিদানের প্রতিবাদ করেছেন সাংস্কৃতিক কর্মী দেবারতী দেব চৌধুরী। তিনি বলেন,
বিচার্য এটা যে অপরাধটা কেন হবে, সেখান থেকে পার্ক স্ট্রিট থেকে আজকে আমরা আরজিকর পার হয়ে দুর্গাপুর পার হয়ে মাঝে প্রচুর, শুধু শুধু কলকাতা কেন্দ্রিক নয়, আমাদের জেলাতে জেলাতে আপনি এক্ষুনি বললেন সালার সাটুই, আমাদের জেলাতে এর আগেও হয়েছে, ফারাক্কাতে হয়েছে, ডোমকলে হয়েছে, আমি জেলার বাইরেও দেখেছি। কাজেই এইটা মনে হচ্ছে এখন এইটা বলার কোনো জায়গাতেই নেই যে সন্ধ্যাবেলা না দুপুরবেলা না রাত্রিবেলা। আমরা তো এটাও দেখেছি ঘর থেকে টেনে নিয়ে গিয়ে গৃহবধূকেও নির্যাতন করা হয়েছে। কাজেই এই রাত্রের পর বেরোনো যাবে না, অথবা বেসরকারি মেডিকেল কলেজে আরো রেগুলেশন থাকা উচিত, এটা উনি বলেছেন। তো সরকারি মেডিকেল কলেজের ভেতরে কি হয়েছে ডিউটিরত অবস্থায়, মানে এই কথাগুলো বলার জায়গা কোথা থেকে আসে? এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের এটাই মনে হয় যে এটা বোধহয় খুব তাড়াতাড়ি মানে মানুষকে বিস্তৃত করিয়ে দেওয়ার চেষ্টা। এবং আজকাল সন্দেহ হয় এই কথাগুলো উনি কেন বলেন, যাতে মানুষ এগুলো নিয়ে বেশি চর্চা করে, রাদার দ্যান দা ঘটনা, যে ঘটনাগুলো নিয়ে বেশি চর্চা থাকা উচিত, যে ঘটনাগুলো নিয়ে বেশি মানুষের রাগে ফেটে পড়া উচিত, প্রতিবাদে ফেটে পড়া উচিত। মানে এটা এমন কিছু ঘটনা ঘটে চলেছে আমরা দিনের পর দিন ধরে দেখতে পাচ্ছি। মানে এই ঘটনার প্রতিবাদেই মানে কেউ যদি মানে সৎ চিন্তা বা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হন, তার যে স্বীকার করা উচিত যে তিনি রাজ্যটা চালাতে পারছেন না।
ঘটনার প্রতিবাদ জানিয়ে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেছিলেন আরএসপি জেলা নেতৃত্ব। জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ সফিউল্লাহ মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে কি জানাচ্ছেন?
তো মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন সেই ভাষ্য আসলে অপরাধীদেরকে উৎসাহিত করে। কারণ রাত্রিবেলায় মহিলারা বেরোবেন না। কেন মহিলারা বেরোবেন না? তাহলে যে পশ্চিমবঙ্গের মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাধীনতার পরে প্রথম কোনো মহিলা মুখ্যমন্ত্রী করলো এই জন্যই যে রাত্রিবেলায় আমার রাজ্যের মা বোনেরা ঘরে থাকবে আর তৃণমূল কংগ্রেসের আশ্রয়ে তাদের ছত্রছায়ায় এ রাজ্যের ধর্ষকরা রাস্তায় বুক চেঁচিয়ে ঘুরে বেড়াবে। এখানেই প্রশ্নটা এরকম হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে রাত্রিবেলায় মহিলারা থাকবে ঘরে, রাস্তায় থাকবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই পশ্চিমবঙ্গ দেখার জন্য পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু পরিবর্তন করেনি এবং এই কারণেই আরজিকর বলুন, কামদুনি বলুন, কাসবা ল কলেজ বলুন, পার্ক স্ট্রিট বলুন এবং আমার মুর্শিদাবাদের সালার থেকে চৌরিগাছা পর্যন্ত এই প্রতিদিন মা বোনেরা নির্যাতিত হচ্ছে এবং ধর্ষকরা তৃণমূলের আশ্রয়ে তারা প্রতিদিন তারা বীরদর্পে ঘুরে বেড়াচ্ছে। আসলে ধর্ষক মুক্ত সমাজ যদি আমাদেরকে করতে হয়, দুষ্কৃতি মুক্ত সমাজ যদি গড়তে হয়, তাহলে এই তৃণমূল কংগ্রেস মুক্ত পশ্চিমবঙ্গ গড়াটা সব থেকে বেশি প্রয়োজনীয়।
নির্যাতিতার বাড়ি গিয়েছিলেন সিপিএম নেতৃত্ব। এদিন সিপিএম নেতা সন্দীপন দাস বলেন,
গোটা রাজ্যে মেয়েদের উপরে আক্রমণ সম্পূর্ণ দায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকারের। অপরাধ জগতের মানুষেরা মনে করছে যে তাদের বিচরণ ক্ষেত্র গোটা রাজ্য জুড়ে, যা খুশি তাই করা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছে। রাত 12 কেন, সকাল 12তেও এই সুযোগ পেলে দর্শকরা এই কাজই করবে। আর মমতা ব্যানার্জি এই নিদান দিচ্ছে, আসলে এই নিদান হচ্ছে বিজেপি তৃণমূল যাদের দ্বারা পরিচালিত হচ্ছে আরএসএস এর নিদান, আরএসএস এর। সালার ঘটনাটি হচ্ছে সন্ধ্যে 7:30টার সময়, 7:45টার সময় রেস্টুরেন্ট থেকে ফেরার পথে পাঁচজন দুষ্কৃতী এই কাজ ঘটিয়েছে এবং ঘটানোর পরেও তার বাড়িতে প্রধানরা গিয়ে এই ব্যাপারটা মিটিয়ে নেওয়ার জন্য চাপ দিচ্ছে। কত বড় অন্যায় প্রশ্রয় পেলে, কত বড় প্রশ্রয় পেলে এই কাজ করা যায়। সালারের ঘটনা মুর্শিদাবাদের বুকে এই ঘটনা ছিল না, গোটা রাজ্যে আমরা শুনতাম হাসখালি টাসখালি শুনেছিলাম। সালারের ঘটনা মুর্শিদাবাদেও প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ, গোটা রাজ্যের প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। মমতা ব্যানার্জির হাতে এখন আর কিছু নেই, যা আছে এই অপরাধ জগতের দুষ্কৃতী।